তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনা, 99টা বিষে ধরা সাপ দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, তাকে জাহান্নামেও নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। কবরের আযাব তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনা, বিষে ধরা সাপ দেওয়া হবে কার কবরে? বেনামাজির কবরে, যে নামাজ পড়ল না, সুস্থ অবস্থাতে, সচ্ছল অবস্থাতে, সবল অবস্থাতে যে নামাজ পড়ল না, তার কবরেতে 99টা বিষে ধরা সাপ দেওয়া হবে। তাফসির খুলুন, এর ব্যাখ্যা দেখুন। এমন সাপ যে সাপের এক ফোঁটা বিষ যদি এই পৃথিবীর জমিনে দেওয়া হয়, সেই বিষের টেম্পরে সব মারা যাবে, সেই সাপ দেওয়া হবে। যখন হিসেব হয়ে যাবে, জাহান্নামে দিয়ে দেওয়া হবে। জাহান্নামের মধ্যে আযাবের মধ্যে থাকবে। কি আযাব? জাহান্নামের কি আযাব? আল্লাহ রসুল কাকে জিজ্ঞাসা করছেন? জিবরাইল আলাইহিস সালামকে, কি দেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনটা আল্লাহ পাক তৈরি করছে, জাহান্নামের আগুন তৈরি করছে। কি আগুন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামের আগুনকে 1000 বছর পোড়ানো হবে, জ্বালানো হবে। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা সাদা হয়ে যাবে, আল্লাহ পাকের অর্ডার হয়ে যাবে। আবার 1000 বছর পোড়াবে, আবারও 1000 বছর পোড়াবে। 1000 বছর পরে জাহান্নামের আগুনটা লাল হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের আবার অর্ডার হবে, আরো 1000 বছর পোড়াবে, জাহান্নামের আগুনটা পোড়াবে। জাহান্নামের আগুনটা পুড়িয়ে জাহান্নামের আগুনের রং হবে কালো কালো, এত পরিমাণ কালো। পাশাপাশি জাহান্নামবাসীরা দাঁড়িয়ে থাকবে, কেউ কারোর বুঝতে পারবে না, কেউ কারোর জানতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দৃশ্যটা আমি দেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামবাসীর আগুনের টাকের মধ্য থেকে যদি একটা সূচ ফুটিয়ে এক ফোঁটা আগুন পৃথিবীর জমিনে ফেলা হয়, পুরো পৃথিবীর জমিন পুড়ে তামা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামবাসীরা যে পোশাক পরিধান করবে, জাহান্নামবাসীদেরকে যে পোশাক পরানো হবে, ওই পোশাক যখন ওই পোশাকটাকে খুলে যদি আসমান আর জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, জাহান্নামের পোশাকের এত তাপ, এত টেম্পার, এত তাপ, ওই জাহান্নামবাসীর পোশাকের তাপেতে পুরো পৃথিবীর মানুষ মারা যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জাহান্নামবাসীর গায়ে পোশাক যদি খুলে আসমান আর জমিনের মাঝখানে ঝুলিয়ে রাখা হয়, জমিন পুড়ে তামা হয়ে যাবে। সেই পোশাক জাহান্নামবাসীদের পরানো হবে। জাহান্নামে কারা যাবে? কিয়ামত কঠিন মহাশয় ময়দানে মানুষ নফসি নফসি করবে। ওয়াকুলু আদামু সফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি নফসি নফসি, ওয়াকুলু নূহু নজিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি নফসি নফসি, ওয়াকুলু ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ওয়াকুলু মূসা কালিমুল্লাহ নফসি নফসি। সমস্ত নবী আলাইহিমুস সালামরা নফসি নফসি করবে। ওয়াকুলু হাবিবুল্লাহ ইয়া হাবলি উম্মতি উম্মতি। এ নওজোয়ান তরুণের আব্বারা, ওই দিনেতে আল্লাহ পাক আমার দয়ার নবীকে কে জানাবেন না, দয়ার নবী নূর নবীকে জানাবেন না। কিছু গুনাহগার উম্মত উম্মতি দুনিয়ায় যারা বেহালভাবে চলাফেরা করেছিল, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দেবে। আল্লাহ পাকের দয়া জান্নাত যারা পাবে খুশি হয়ে জান্নাতে চলে যাবে। যারা দুনিয়ায় নামাজে পড়েছিল, রোজাটা রেখেছিল, হজটা করেছিল, যাকাতটা দিয়েছিল, আব্বা মাকে খিদমত করেছিল, তাদের স্থান দয়ার আল্লাহ পাকে জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণের আব্বারা, কিয়ামত কঠিন মহাশয় ময়দানে আল্লাহ নবীকে জানাবেন না। কিছু গুনাহগার উম্মত উম্মতিদেরকে আল্লাহ পাকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, জাহান্নামে পাঠিয়ে দেবেন। কারা? দুনিয়ায় যারা হারাম জিনিস ভক্ষণ করেছিলেন, দুনিয়ায় যারা রাহাজারি করেছিলেন, দুনিয়ার আয়েশ আরামে যারা মগ্ন ছিলেন, আল্লাহ পাকের কোরআন থেকে যারা দূরে ছিল, রসুলের হাদিস থেকে যারা দূরে ছিলেন, তানাদেরকে আল্লাহ পাক জানাবেন না, আমার দয়ার নবীকে জানাবেন না, আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেবেন। আমার দয়ার নবী নূর নবী এটাই ভাববেন যে আমার সব গুনাহগার, সব উম্মত উম্মতি জান্নাতে, আল্লাহর জান্নাতে আছে। আমার দয়ার নবীর হাদিস পাকের মধ্যে এসেছে, মাথায় থাকবে জান্নাতের টুপি পাগড়ি, গায়ে থাকবে জান্নাতি পোশাক পিরহান, পায়ে থাকবে জান্নাতি লানান জুতা। দয়ার নবী জান্নাতবাসীদের কাছে গিয়ে গিয়ে বলবে, আয় আমার উম্মত উম্মতি, বলো তোমরা জান্নাতের আর কি নিয়ামত তোমাদের দরকার? বলুন না সুবহানাল্লাহ। তখন আমরা মেহমান হয়ে যাব। দয়ার নবী ঘুরে ঘুরে দেখবে আর বলবে, আয় আমার উম্মত উম্মতি, আল্লাহর বান্দা বান্দি, বলো তোমাদের কি প্রয়োজন, আমি আল্লাহর কাছ থেকে চেয়ে এনে দেবো। বলুন না সুবহানাল্লাহ। কাদের জন্য? কাদের জন্য? যারা মসজিদের নামাজের আজানের ধ্বনি পেল, ফজরের নামাজের ধ্বনি পেল, এই শীতকালে রাতেতে উঠে ওই ঠান্ডা পানিতে ওযু বানিয়ে নামাজটা আদায় করলো, জোহরের আজানটা শুনলো, জোহরের নামাজটা পড়লো, আদায় করলো, আসরের আজানটা শুনলো, আসরের নামাজটা আদায় করলো, মাগরিবের আজানটা শুনলো, মাগরিবের নামাজটা আদায় করলো, এশা আজানটা শুনলো, এশা আজানের নামাজটা আদায় করলো, জবান দ্বারাই সত্যি কথাটা বলে গেল, হাত দ্বারাই হালাল রুচিটা উপার্জন করে খেলো, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের দয়া জান্নাত পেয়ে গেল। এ নওজোয়ান তরুণের আব্বারা, দুনিয়ায় যারা আল্লাহ পাকে কোরআনটাকে মানেন নাই, রসুলের হাদিসটাকে মানেন নাই, নিজের মধ্যে বাস্তবায়নের রূপ দিতে পারে নাই, ওদের জন্য আল্লাহ পাকে জাহান্নাম। আল্লাহ পাক আমার দয়ার নবীকে জানাবেন না, না জানিয়ে জাহান্নামে দিয়ে দেবে। জাহান্নামবাসীরা জাহান্নামের আযাব ভক্ষণ করবে। আল্লাহ পাক একদিন নয়, দুদিন নয়, 1000 বছর পরে, হাজার হাজার বছর পরে আল্লাহ পাক ডাক দেবেন, আয় আমার ফারিস্তা জিব্রাইল, আয় আমার ফারিস্তা আজরাইল। আল্লাহ পাক আজরাইলকে ডাক দেবেন, আয় আমার ফারিস্তা আজরাইল, আয় আমার ফারিস্তা জিব্রাইল, যাও যাও যাও, আমা গুনাহগার বান্দা বান্দি, আল্লামা দয়ার নবী গুনাহগার উম্মত উম্মতি কিছু জাহান্নামের আগুনে পুড়ছে, তারা কেমন আছে দেখে এসো। আল্লাহ পাকে ফেরেশতা আজরাইল জাহান্নামের চৌকাঠে গিয়ে দাঁড়াবে। জাহান্নামবাসীরা ছুটে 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 আসবে, সালাম জানাতে থাকবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলতে থাকবেন, আমি তোমাদের নবী নয়, আমি তোমাদের নবী নয়, আল্লাহ পাকের ফেরেশতা, আল্লাহ পাক আমাদেরকে আমাকে পাঠিয়ে দিয়েছে। জাহান্নামবাসীরা ওই সময় বলতে থাকবেন, ও আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, তুমি কি আমাদের একটু উপকার করবে? তুমি কি আমাদের একটু উপকার করবে? জাহান্নামবাসীরা বলতে থাকবে, ও আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, আমাদের গায়েতে আর কিছু নাই, পুড়ে তামা হয়ে গিয়েছে, ছাই হয়ে গিয়েছে, আমাদের গায়েতে আর কিছু নাই। ও আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, আমরা যে জাহান্নামের আগুনে পড়েছি, এই খবরটা আমার দয়ার নবীর কানে পৌঁছে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা জাহান্নামে আছি, এই খবরটা একটু আমার দয়ার নবী কানেতে একটু পৌঁছে দেবেন। জাহান্নামবাসীরা জানে যে আমার দয়ার নবী যদি জানে তাহলে আমার অবশ্যই আমাদের এখান থেকে বার করবে। বলুন না সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনার ছেলেকে চেকারে ধরেছে, আপনার ছেলেকে চেকারে ধরেছে, টিটি ধরেছে, টিকিট কাটেনি, তো নিয়ে চলে যাচ্ছে। কার সাথে দেখা হয়েছে? আব্বার সাথে দেখা হয়েছে, নিজের পিতা। তো ছেলের মনের আশা যে আমি আমার আব্বাকে দেখতে পেয়েছি, মানে আমাকে ছাড়িয়ে নিয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? ঠিক ততরূপ জাহান্নামবাসীরা নাচার হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে ভুলবে, হে আল্লাহ পাকের ফারিস্তা জিবরাইল, আমরা যে জাহান্নামের আগুনে পড়ছি, এই খবরটা একটু আমার দয়ার নবীর কানেতে পৌঁছে দেবে।
আল্লাহ পাক ফেরেশতা জাহান্নামবাসীর কথাটা শুনে রোনাসানি করতে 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 আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যাবে। এ নওজোয়ান তরুণের আব্বারা, এই জাহান্নামবাসীর আযাব, জাহান্নামবাসীর কষ্ট, জাহান্নামবাসীর আযাব ওই জিবরাইল সাল্লাম দেখে মনে এহসাস করতে করতে আল্লাহ পাকের কাছে কথাটা বলতে ভুলে যাবেন। আল্লাহ পাকের কাছ থেকে আদেশ নিয়ে তবে তোই আমার নবীর কাছে যাবে। আল্লাহ পাকের কাছে বলতে ভুলে যাবেন, নবীর কাছেও বলতে ভুলে যাবেন। একদিন নয়, দুদিন নয়, শত শত বছর অতিবাহিত হয়ে যাবে। আল্লাহ পাক একদিন ডাক দেবে, ও আমার ফেরেশতা জিবরাইল, কি খবর? আমি তোমাকে জাহান্নামে পাঠিয়েছিলাম, জাহান্নামটা পরিদর্শন করে এসেছো, আমাকে তো কিছু বলো নাই, কি খবর? আল্লাহ পাকে ফেরেশতা হযরতে জিবরাইল সাল্লাম বলতে থাকবেন, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়বে। ইয়া রাব্বি আল্লাহ, আপনার গুনাহগার কিছু বান্দা, আপনার গুনাহগার কিছু বান্দি, যাদেরকে জাহান্নামের মধ্য দিয়ে দিয়েছে, জাহান্নামের মধ্য দিয়ে দিয়েছেন। আমি যখন জাহান্নামের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম, জাহান্নামবাসীরা ছুটে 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 এসে আমাকে সালাম জানালেন। আমাকে ভাবলেন আমি অন্য কেউ নয়, আমি হলাম আখিরি জামানার নবী। এই ভেবে তারা সালাম দিতে লাগলেন। আমি ওদেরকে বললাম, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দি, আমি তোমাদের নবী নয়, আমি হলাম আল্লাহ পাকের ফারিস্তা। হযরত জিবরাইল সালাম ওরা আমাদের কাছে একটা কথা বলেছিল, ও আল্লাহ পাকের ফারিস্তা, তুমি একটা উপকার আমাদের করে দাও, আমরা যে জাহান্নামের আগুনে পুড়ছি এটা আমার দয়ার নবীর কাছে খবর দিয়ে দেবে। আমি ভুলে গিয়েছি। আল্লাহ পাক ওই সময় ডাক দিয়ে বলতে লাগবেন, ও আমার ফেরেশতা জিবরাইল, ও আমার ফেরেশতা জিবরাইল, যাও যাও যাও, তুমি আমার দয়ার নবীর কাছে গিয়ে খবরটা দিয়ে এসো। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল সাল্লাম জান্নাতের চৌকাঠে হাজির হয়ে যাবে। আমার দয়ার নবী হযরত জিবরাইল সাল্লামকে দেখে বলবে, ইয়া আখি জিবরাইল, এ ভাই জিবরাইল, কি খবর, জান্নাতের মধ্যে কেন, জান্নাতের মধ্যে কেন, কি খবর, কি খবর?
আল্লাহ পাকে ফেরেশতা জিবরাইল সাল্লামের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কিছু গুনাহগার উম্মত উম্মতি তারা এখনো জাহান্নামের আগুনে পুড়ছে, তামা হয়ে গিয়েছে, পুড়ে সরকার হয়ে গিয়েছে, আপনার কাছে খবরটা দিতে বলেছে। দয়ার নবীর কানে আওয়াজটা পড়লেন। হাদিসের তাফসীর ব্যাখ্যা করছেন মুসান্নি আলাইহি রহমারা, যখন দয়ার নবীর কানে এই কথাটা শুনলেন, নবী আমার জান্নাতি পাকড়ি টুপি খুলে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতি পিরহান খুলে দিলেন। দয়ার নবী আমার ছুটে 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 গিয়ে আর সেই সেজদায় পড়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। আয়ামা ভাইজানেরা, আল্লাহ নবী সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক ডাক দিলেন, আয় আমার হাবিব, আয় আমার হাবিব, ইরফা রাসাকা, আয় আমার হাবিব মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো, কি খবর কি বলো, আমি আল্লাহ পাক তোমার এই সুপারিশটা কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দয়াল নবী ওই সময় বলতে লাগবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার কিছু গুনাহগার উম্মত উম্মতি, আপনার কিছু গুনাহগার বান্দা বান্দি তারা এখনো পর্যন্ত জাহান্নামের আগুনে পুড়ছে, জাহান্নামের আগুনে পুড়ছে, জাহান্নামের আগুনে পুড়ছে, গা তামা হয়ে গিয়েছে, জাহান্নামের আগুনে পড়ে গা তামা হয়ে গিয়েছে, শরীরে আর কিছু নাই। আল্লাহ পাক ওদেরকে আপনি নাজাত দিয়ে দিন। আল্লাহ পাক ওই সময় বলতে লাগবেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ইরফা রাসাকা, তোমার সারটা তোলো, ইশফা, তোমার মনের কথাগুলো বলো, আজকের আমি আল্লাহ পাক কবুল করে নেব। ও আমার হাবিব, ও আমার হাবিব, তুমি যাও যাও, তুমি যাও যাও, জাহান্নামে চলে যাও, জাহান্নামে গিয়ে তোমার বান্দা আমার বান্দা বান্দিদের, তোমার উম্মত উম্মতিদেরকে দেখে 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 জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
আসিম বিল্লাহ ভাইজান এসছেন? ফোন হয়েছে? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। কাছাকাছি এসে গিয়েছেন, খবর নাই। হুব্বে আহমদ জলহি सीने में गए मैं यहाँ हो मेरा दिल मदीने में है, फूलों को फूल काटूने क्या हुसूल है, लुत्फ जन्नत से बढ़कर मौजूद है। अल्लाहुम्मा। तो गरम पानी दाও ना। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा अल्लाहुम्मा।
আসিমুল্লাহ হুজুর আসছে, 12টা 10-15 মিনিট লাগবে, 15 মিনিট দেরি হতে পারে। আর এটা কেমন শরীরটা?
আচ্ছা হ্যাঁ, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। আপনাদের সেই কথাটা আমি ছোট ভাই ভাবেন, ছেলে ভাবেন বা আলেম ভাবেন, আপনারা সেই কথাটা মানবেন তো? একটু বলেন না, মানবেন তো? হ্যাঁ, বলেন ইনশাআল্লাহ বলেন।
এইরকম জালসা, ছোট্ট একটা উদাহরণ দিই, শুধু আপনাদের এখানে নয়, আমাদের পশ্চিমবাংলায় নয়, বিভিন্ন জায়গায় হচ্ছে। কথা ঠিক না বেঠিক? তো আমাদের ফুরফুরা শরীফের দরবারের ভাইজান মনে হয় 200 থেকে 250 জন, তানাদের দু তিনটে করে দাওয়াত আছে, প্রতিদিন জলসা হচ্ছে। আপনাদের এই মসজিদের ইমাম সাহেবও বায়ান দেয় জুম্মার দিনে, কথা ঠিক না বেঠিক? এই মোবাইলে ওয়াজ শোনেন, মুখে বলবেন, বক্তার নাম বললে চলে আসবে, ওয়াজ শোনেন। তৎকালীন জামানাতে আল্লাহর রসুল এই সাহাবাদেরকে নিয়ে এমন বয়ান দিতেন, সাহাবারা রসুলের কথা শুনতেন, পিছন দিয়ে হেঁটে হেঁটে যেতেন। আল্লাহর নবী সাহাবার ডান দিকে বসেছিলেন আবু বাকার। আবু বাকারের গায়ে হাত দিয়ে বলতেন, আবু বাকার দেখো ওই যে সাহাবাটা যাচ্ছে, এই সাহাবাটা হলো জান্নাতি সাহাবা। বলুন না সুবহানাল্লাহ। কারণ কি? তানারা মানতেন, নিজের মধ্যে বাস্তবায়নের রূপ দিতেন, শুনতেন, চোখে দেখতেন, কানে শুনতেন, নিজের মধ্যে বাস্তবায়নের রূপ দিতেন। কটা জিনিস করতেন? তিনটা জিনিস। চোখে দেখতেন, কানে শুনতেন, নিজের মধ্যে বাস্তবায়নের রূপ দিতেন। রসুলুল্লাহর জবানের কথা, দয়ার নবী চলে গিয়েছেন, সাহাবা চলে গিয়েছেন, তাবে তাবেইন, উলিল আমর, পীর মুর্শিদরা আছেন, ওলামায়ে কেরামরা রয়েছেন। এখন সেই নবিয়ানা কাজগুলো ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের অলি বান্দারা, ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, আল্লাহ আলা বান্দারা, আল্লাহ পাকের কোরআন যার মধ্যে রয়েছে, রসুলুল্লাহর হাদিস যার মধ্যে রয়েছে, তাদের জবান থেকে আমরা শুনে থাকি। কথা ঠিক না ঠিক? তাহলে এমনই জলসা আপনি ইউটিউবে সার্চ করুন, লাইভ চলছে বহু জায়গায়, কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা এটাই, তানারাও শুনেছেন, আমরা শুনছি, তানারাও দেখেছেন, রসুলকে দেখেছেন, আমরা ওলামাকে দেখছি, নবীর ওয়ারিসদেরকে দেখছি। কথা ঠিক না ঠিক? একটা জিনিস কম আছে, কি? আমলটা নাই, আমলটা নাই। আমাদের জন্য জান্নাতও নাই, জান্নাতও নাই। জান্নাত ওদের জন্য যাদের মধ্যে আমল আছে।